কেন ইলিশ পাওয়া যাচ্ছে না? এর কারণ হলো প্রতি বছর এই ইলিশের মৌসুমে, ইলিশের প্রযোজন মৌসুমে যেভাবে সরকার জেলেদের পিছনে অর্থ ব্যয় করে আর জেলেরা এই সময়টাতে যেন জাটকা ধরতে না পারে এই জন্য যেভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিয়োজিত করা হয়, সে তার একশো ভাগের এক ভাগও এবার হয়। ফলে চাঁদপুরের কান্না, মানে এই যে চাঁদপুরের যে ইলশাঘাটের কান্না, পটুয়াখালীর কলাপাড়ার মহিপুর সবচেয়ে বড় মাছের আড়ত, সেখানে কান্না, সিলেটের সিলেটের নয় ঠিক ওই চট্টগ্রামে যে ফিশারিজ ঘাট রয়েছে সেখানকার জেলেদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে যাচ্ছে। সবার বক্তব্য যে এই বছর জেলেরা পেটের তাড়নায়, অভাবের তাড়নায় যেভাবে চাপিলা মাছ বলে জাটকা ইলিশ, ছোট ছোট এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি এরকম ছোট ছোট জাটকা ইলিশ যেভাবে নির্বিচারে ধরেছে, ফলে ইলিশ আসবে কোত্থেকে? ফলে যে ভরা মৌসুমে ইলিশের কেজি বড় জোর এক কেজি ওজনের এক একটি ইলিশের মূল্য হওয়া উচিত ছিল এক হাজার থেকে বারোশো, সেই ইলিশের কেজি এখন ছাব্বিশশো, সাতাইশশো এবং কোনো কোনো দিন তিন হাজার টাকা পর্যন্ত কেজি উঠে যায়। মাছে ভাতে বাঙালি মধ্যবিত্ত যারা আমাদের সমাজে আছেন তারা তিন হাজার টাকা দিয়ে একটা ইলিশ কিনবেন এই অবস্থায় এই মধ্যবিত্তদের নেই। কেবলই মাত্র উচ্চবিত্ত যারা রয়েছেন, ধনিক শ্রেণী রয়েছেন, তারা ইলিশ মাছ কিনতে পারেন এবং তারাও একটা যেখানে আগে বিশ, পঁচিশ, তিরিশটি ইলিশ মাছ কিনে আনতো, নিজেরা রাখতো, ফ্রিজে করে সারা বছর খেত আর আত্মীয় স্বজনকে উপহার দিত ইলিশ, এক এক বাড়িতে উপহার দিত। এই বছর ধনিক শ্রেণী যারা, তারাও চারটি পাঁচটি বেশি ইলিশ মাছ কিনতে পারেনি। মাছের যে ভিডিওগুলো আমরা দেখি, পদ্মার পাড়ে দুটো বিখ্যাত ঘাট আছে, একটা হলো মাওয়া পয়েন্টের এখানে একটা নারিশা ঘাট আছে, ওপারে জাজিরা পয়েন্ট আছে, আর আরিসের দিকে একটা ঘাট আছে মইনু ঘাট। এখানে নিয়মিত ইউটিউবাররা যান, জেলেরা মাছ নিয়ে আসেন এবং সেখানে আপনি মাছের দাম দেখলে আপনার মাথা খারাপ হয়ে যাবে। একটা ছোট রিডা মাছ, সেটার দাম এখন তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা। একটা পদ্মা রুই মাছ, এগুলো দেড় হাজার থেকে দুই হাজার টাকা করে কেজি বিক্রি হচ্ছে। ইলিশ মাছের বাইরে যে চিংড়ি মাছগুলো রয়েছে, তো এই যে আকাল, মানুষের প্রোটিনের আকাল। গরুর মাংসের দাম কত আমি কুরবানির পরে আর যেহেতু আর বাজারে যাইনি আমি জানি না। কয়জন গরুর মাংস দিয়ে ভাত খেতে পাচ্ছেন তাও আমি জানি। বাজারে যাই, বাজারে গিয়ে দেখলাম মাছ নেই, মাংস নেই, মুরগি নেই, হাহাকার করে। যেখানে নিউ মার্কেটে সন্ধ্যার পর একটা সময় ঢোকা যেত না, সেদিন নিউ মার্কেটে ঢুকলাম সামান্য কিছু তরি তরকারি কেনার জন্য, গিয়ে দেখি কিচ্ছু নেই, কোনো দোকানে মুরগি নেই। রবিবার দিন, যেদিন ভরা থাকার কথা। এটা কিসের লক্ষণ?